হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. Sontu আর রিপনদা আর ওদের সব বন্ধুরা কালকে বিয়ে বাড়িতেই ছিল, ওরা সবাই বাসর জেগেছিল আর আমরা সবাই মামার বাড়ি চলে এসেছিলাম। আর আজকে সকালবেলা বর বউ বাড়িতে এলো।
একদম।
এখন আমার মা, মাসিরা, মামারা আর মামিরা গেট ধরেছে। সবার দাবি 10,000 টাকা দিতে হবে। এখন দেখা যাক।
এই আমাদের এই এতগুলোকে দেখে তোমার 500, শোনো শোনো, তোমার 8খানা শালি, দুটো শালার বউ, 10খানা হলো। এবার তুমি বলো।
আচ্ছা তুমি একটা কাজ করো, 500-র সঙ্গে আরো দুটো শূন্য যোগ করে দিও, ডান দিকে দুটো শূন্য যোগ করে দিও।
বসি এখানে।
তোমার 8খানা শালি, দাঁড়া দাঁড়া
হ্যাঁ অনলাইন দিচ্ছি, দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি। আরে দাঁড়া দাঁড়াও,
দেখো সবার মতো করে দিয়ে দিলাম। হ্যাঁ
এই কত কত কত?
পাঁচ আমি কোথায় দিলাম? আমি বললাম খুশি মনে যেটা বলছি।
আরে কত কত?
খুশি মনে তো।
না না, 8খানা শালি, দুটো
মোবাইল মোবাইল হবে না, ওসব ডুপ্লিসিটি করবে।
আমি দেবো না, আগে ডিসাইড করো না কত টাকা, তাহলে আমি তখন কিউআর করে দেবো। আগে আই ভাই, এই রিপন, আগে নেগোশিয়েট করে নাও, নেগোশিয়েট করে নাও ভাই।
দেখো 5000 বলেছে, 5000 বলেছে, কত দেওয়া যেতে পারে?
কে 5000 বলেছে?
কে 5000?
পারবে হিসাব দাঁড়া, তুই চুপ কিরা? আমি কোনো পক্ষ না, আমি মিডিল ম্যান।
না না না, আপনি খাটের উপর চলে যান।
এক টাকা দেবো না, পাঁচের মধ্যে
বাইরে মোট আমরা টোটাল 30 জন।
ওর কিন্তু টোপরটার উপর নজর, জানো তো, ছিঁড়বে বলে টোপরটার উপর নজর।
ওরে বাবা, ওই বাবা। তারপর লাস্টে 6000 টাকা ফাইনাল হলো আর 6000 টাকা দিয়ে বর বউ ঘরে ঢুকলো। তারপর সকালে ব্রেকফাস্ট করে এখন কিছু নিয়ম পালন করা হচ্ছে। বর বউকে বরণ করা হবে আর আংটি লুকোনো খেলা হলো, আর তার সাথে বর বউকে হলুদ মাখিয়ে স্নান করানো হবে।
ভালো করে।
আমি হেলদি জিনিস
আরেকটু।
ও না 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 না,
কিছু যা
বাস হয়ে গেছে, হয়ে গেছে। আরে দেখতে দাও, দেখতে দাও, পার করে দেবে। এই তো বাস।
সকালে সব প্রোগ্রাম শেষ আর এখন সন্ধেবেলা মেয়ের বাড়ির থেকে চলে যাওয়ার পালা। আর এই সময়টা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। ছোট থেকে এত বড় করো আর তারপর সে পুরোটাই অন্য বাড়িতে চলে যাবে।
এই মিষ্টিগুলো কি ওদের বাড়ি যাবে?
আসো।
দাদা যান।
একটু মিষ্টি এই তো দুধ পাবে, কই? ও আমি তাই বলছি, এক গাদা দুধ ছিল।
একটা প্লাস্টিকের মধ্যে ছিল দিদি, একটা প্লাস্টিকের মধ্যে।
আরে পাগলি, হ্যাঁ কাঁদে কি?
আমিও কান্নাকাটি করে দেবো।
সবাই হাসছে,
সবাই হাসছে কিন্তু।
হ্যাঁ আমি তো মোটিভেশনাল স্পিকার। আমি
এই লাল ব্যাগটা
বাবা মা বললে না সামলানো যায় না।
এই দিদি এসো, দিদি
নাকের ড্রপ। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ধর না, এটা লাগবে না।
কল্পনা সে চালা নিয়ে দেখছে।
হ্যাঁ মা,
পিউদি রুমাল নেয়নি কিন্তু কোনো।
ভিজে যাবে, এত বেরোবে নাক দিয়ে। স্ট্রং গার্ল। কাজ একটা হাত দেবে সঙ্গে সঙ্গে স্কুটিতে পাওয়ার দেবে আর চলে আসবে।
বলে বাড়িতে গিয়ে আবার একটুখানি এসে ঘুরে যাস স্কুটিটা নিয়ে।
ভু করে রাত্রিবেলা চলে এসো একবার।
হ্যাঁ পিউ মাসিও করো।
তোমরা দুজনে একসাথে দিয়ে দাও, দিয়ে থাকো তোমার হয়ে যাবে।
দুজনে একসাথে করে নে, যা। তোকে ডাকছে তোর মা।
সবাই কাঁদলে তখন ভিডিওটা করে। এখন ইয়েগুলো ঢুকিয়ে দিতে হতো তো, ট্রলিগুলো। হ্যাঁ ঢুকিয়ে দে, আর কিছু তো ঢোকানোর নেই।
এই ওদের ওখানে রিচুয়ালস আছে না?
হ্যাঁ তাহলে ওদের ওখানে আছে
অনেক কিছু আছে, ওই জন্য তো আমি তাড়াতাড়ি করে
ফাঁকা জায়গায় নিয়ে যা।
দাঁড়াও দাঁড়াও।
কান্নার কিছু নেই।
একদম ঠিক কথা।
এখানে কি হয়েছে?
এই উপোস করো শরীর খারাপ হবে।
চুপ করো, ওর ই হবে না এ কি না,
ও তো কাছাকাছি চলে আসবে।
আরে কাকিমা অনেক করো,
শরীর খারাপ লাগবে, একবার শরীর খারাপ লাগবে।
চুপ করো, এরকম করছো কেন তুমি?
যাবে কিন্তু তাড়াতাড়ি, কিন্তু তারপর চলে যাবে। আস্তে আস্তে আস্তে। দেখে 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 দেখে। জলটাকে ফোনগুলো দে, ফোনগুলো ফেলবি, তোর ফোনটা পড়ছে এখন। ফোনগুলো জলটা দুটোই দিয়ে দে।
তিনবার দেবে, দুবার দেবে, তারপরে এটা শুধু মায়েরা চলে যাবে। তিনবার দাও, হাতে করে ধরো, এরকম করে, এরকম করে। দিয়ে ওইটা শুদ্ধ দিয়ে দেবে। এদিকে, এদিকে, এদিকে।
অল্প।